আমার মহাগুমে মুজিবে দুই চোখ, পাড়া প্রতিবেশী সবাই পাবে কিছু সুখ রে মন, পাবে কিছু সুখ। ওরে আমি যে পৃথিবীর লোক ভুলে যাবে সবে, সুন্দর এই পৃথিবী ছেড়ে একদিন চলে যেতে হবে রে মন, চলে যেতে হবে। ঠিক না আমি ঠিক? আমি দেখতেছি প্রত্যেকটা মানুষের হৃদয়ে যেন এখন আল্লাহর প্রেমে মশগুল হয়ে যাচ্ছে। প্রত্যেকটা মানুষ এখন কবরকে স্মরণ করছে, যেই কোনো মুহূর্তে তো আমার মরণ হবে। হোক না যত মহাজ্ঞানী রাজা জমিদার, থাকুক যত বাড়ি গাড়ি দামি অলঙ্কার রে মন, হোক না যত মহাজ্ঞানী রাজা জমিদার, থাকুক যত বাড়ি গাড়ি দামি অলঙ্কার মন, দামি অলঙ্কার, সেদিন থাকবে না আর কোন অধিকার বিষয়াদি বাবে। সুন্দর পৃথিবী ছেড়ে একদিন চলে যেতে হবে রে মন, চলে যেতে হবে। ঠিক না বেঠি? চন্দ্র সূর্য গ্রহ তারা সাগর নদী জল, এই পৃথিবী যেমন আছে রবে অবিকল রে মন। ঠিক নেই? ঠিক নেই? এটা চাঁদপুরে পড়ছে না? চাঁদপুর এই এলাকা তো এই এলাকাতেই থাকবে, দোকানটা দোকানের সামনেই থাকবে, রাস্তাটা রাস্তার সামনেই থাকবে, ঘরটা ঘরের সামনেই থাকবে। শুধু তুমি আর আমি নাই, শুধু তুমি আর আমি নাই। চন্দ্র সূর্য গ্রহ তারা সাগর নদী জল, এই পৃথিবী যেমন আছে রবে অবিকল রে মন, রবে অবিকল। শুধু থাকব না আর এই ধরাতে আমার নাম কেহ ভবে, সুন্দর এই পৃথিবী ছেড়ে একদিন চলে যেতে হবে রে মন, চলে যেতে হবে। ঠিক না বেঠি? থাকার কোনো সুযোগ ভাইরা আমার, কষ্ট নিয়ে না আপনার, আমি কেন?